ও কি বৌমা, এটা কি ধরনের বিছানা গোছানো হচ্ছে? এদিকে ঝুলে আছে, ওদিকে ঝুলে আছে, তুমি কি বিছানা গোছানো ঠিকঠাক জানো না?
কেন মা, আমি তো এইভাবেই বিছানা গুছাই, আর বাড়িতেও এইভাবেই গোছাতাম, আর সুন্দরও লাগতো মা। আর কি বলুন তো, একটু ঝোলানো থাকলে না বেশ ভালো লাগে।
শোনো বৌমা, বাবার বাড়ি থেকে যা যা শিখে এসছো সেগুলো সব ভুলে যাও, এটা তোমার বাবার বাড়ি নয়।
আচ্ছা ঠিক আছে।
এই কি বৌমা, তুমি এখনো পর্যন্ত বসেই রয়েছো? কটা বাজে ঘড়িতে তা খেয়াল আছে? এগারোটা বাজে বেলা, রান্না কখন চাপাবে?
মা, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন আমি নাকি বাবার বাড়ি থেকে যা যা শিখে এসেছি সবকিছু ভুলে যেতে, তো রান্নাটাও তো আমি বাবার বাড়ি থেকেই শিখে এসেছিলাম মা, তো সেটাও তো ভুলে গেছি, মাথা থেকে সবকিছু ডিলিট করে দিয়েছি মা। তাই বলছিলাম রান্নাটা এখন আপনাকেই করতে হবে, আপনি রান্নাটা করে ফেলুন, বেলা এগারোটা বাজে, কখন খাবো বলুন তো মা? আর মা, সবার প্রথমে না এক কাপ চা, আসলে কি বলুন তো, চা করাটাও আমি ভুলে গেছি, চা খাওয়ার খুব ইচ্ছা করছে, তাই আমার জন্য এক কাপ, আপনার জন্য এক কাপ করে একটু খাওয়াতেন যদি খুব ভালো হতো মা। না মানে অল্প একটু মনে আছে মা চা করাটা, আসলে চাটা তো আপনার কাছেও একটু একটু শিখেছিলাম তো তাই। তো মা আপনি চা খাবেন তো? হ্যাঁ আমি করে আনছি।